নাদিয়া, চা খাবা? চা বানাই দিব?
দাঁড়াও একটু পরে, লেখাটা শেষ করে আসি।
যখন খাইতে মন চায় তখন আমারে বলিস। নাদিয়া, কিছু বলবা?
রুমে আসো, কথা আছে।
কি ক?
তুমি জানো তো পরীক্ষা, পড়াশোনার অনেক চাপ, তো এখন তো সবকিছু একা পারতেছি না।
সামনে তো জেএসসি, সেটা তো জানি, বাট পড়াতে এখন একটু চাপ থাকবেই। তো এখন আমি কি করব বল?
আসলে কি ফোন হলে ভালো হইতো, ফোন ফ্রেন্ডের সাথে যোগাযোগ করতে পারতাম, কালকে হেল্প করতে পারতাম, যোগাযোগ করে সলভ নিতে পারতাম না, অনেক দিক থেকে তুমি
ফোন দিলে তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমি তো ভাইয়ের সাথে কথা বলে দেখি কি বল।
মামি।
তুই ফোনের কথা বলছিস না, আপাতত একটা ফোন আনছি নে, এটা নিয়ে যোগাযোগ করতে পারবি।
কি সত্যি আমাকে ফোন দিছে? সুন্দর তো, thank you আপু।
ফোন দিছি, বান্ধবীদের সাথে যোগাযোগ করবি আর মানে পড়াশোনার জন্য, ঠিক ঠিক আছে, কিন্তু বেশি ফোন চাপাচাপি করা যাবে না। আর যদি ও বেশি ফোন চালাস এখন তোর ভাই কোনো ফোন নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, মাত্রই তো ফোনটা নিলাম। হ্যালো দোস্ত, জানোস কি হইছে? আপুকে বলছিলাম না আমাকে ফোন কিনে দিতে, তো ভাইয়াকে যা বলছে তোমাকে ফোন কিনে দিছে। আমি আজকে এত খুশি জানোস দোস্ত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে পরে কথা বলি, ফোনটা একটু দেখি।
নাদিয়া, বাইরে অনেক বৃষ্টি হইতেছে, যা কাপড় চোপড় গুলো নিয়ে আয়। আমি বাবু রান্না করতেছি তো ওইটা একটু রেডি করতে।
আসতেছি, দাঁড়াও একটু কাজ আছে।
কোনো একটা কাজ বলে কথা বলে কথা শুনে না, ফোন পায় সারাক্ষণ ফোন টিপা টিপি করে, বই কাগজ কিচ্ছু ঠিক করে রাখে না, সব সময় আমার সবকিছু করতে হয়, একটা কাজও মেয়েরা করে না। ফোনটা পাওয়ার পর থেকে এলোমেলো এলোমেলো চলাফেরা, ওগুলো আর ভালো লাগে না।
আসলে আপু আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেবে, যে যে ফোনটা দিছো মানে আসলে যে আহ, ভালো যোগাযোগ করা যায় না, আপনার দিক থেকে আমি পড়া কিভাবে নেবো, কথাই শোনা যায় না। হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন কেন?
এখন সংসারের যে অবস্থা, বাবুর এটা লাগে ওটা লাগে, দেখি তোর ভাইকে বলে। আর অ্যান্ড্রয়েড ফোন তো অনেক দাম, তো দেখি তোর ভাইকে বলে ভাইয়া কি বল, তারপর তুই না।
আসলে কি আমি কিছু চাই তোমাদের এই সমস্যা ওই সমস্যা, আমি কিছু চাইলেই আর দেওয়া যায় না, পা- পাই না। না আমি আর তোমাদের একটু এসে।
এই কই যাস? কথা শোন, কথা শুনে যা। ও ওকে যে ফোনটা দিছি, তোর ফোন দেওয়ার আগে তোর পড়াশোনাটা খুব ভালো ছিল, তা ওই পড়াশোনা ভালো ছিল দেখে তোর ফোনটা দিছে। এখন ফোনটা দেওয়ার পর থেকেই তোর পড়াশোনা প্রচুর ডাউন হয়ে গেছে। তো তোর ভাইয়া শুনে অনেক কষ্ট পেয়েছে। তুই তো বই নিয়েও ঠিক মতো পড়ছিস না। দেখ, আমাদের মধ্যবিত্ত সংসার, আমাদের মনে কর এই চারিদিক মিলে তো হয়, ও চারিদিক মিলে তো হয়, তো আমরা তো এতটা পারি না। তাছাড়া তুই তো পড়াশোনাটাও তো ঠিক মতো করিস না। এটা নিয়ে তোর ভাই আমার সাথে রীতিমতো ক্যাস ক্যাস করে, চিল্লাচিল্লি করে, কিন্তু তোকে তো কিছু বলি না। একটু ঠিক হোক, তারপরে আমি প্রমিস করতেছি তোর একটা ফোন। হ্যাঁ, আর শোন, নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা কর। আগে কি ছিলি আর এখন কি করতেছিস, একটু চিন্তা ভাবনা করিস।
আপু তো এদিকে আসো তো, তোমার সাথে একটা কথা ছিল।
কি কি বলবি? আর এদিকে বস।
আসলে আমি ওই জায়গার জন্য সরি। আসলে ভাই আমার জন্য কষ্ট করে, আর আমি ইউনিফর্ম পাওয়ার পরে থেকে একটু ফ্রেন্ড সার্কেল হয়, তাদের সাথে চলে, তাদেরও স্মার্টফোন আছে, যেসব চলে আমি পড়াশোনা অনেক পিছিয়ে গেছি। ক্লাসেও আমাকে অনেক বকাঝকা দেয় ম্যাডামরা। তোমরা প্লিজ আমাকে ভুল বোঝো না। আর আমি আর কখনো এখানে ইউজ করবো না, আমি আগের মতো হয়ে চাই। আগে মেধাবী ভালো ভালো স্টুডেন্টরা আমার সাথে যে আচরণ করতো, টিচাররা যে আচরণ করতো, এখন তারা আমার সেই আচরণটা করে না এবং মিশেও না।
হ্যাঁ, মন খারাপ করে না, সব ঠিকই হবে।